YT স্টুডিওর মধ্যে ভিউজ বাড়ানোর দুর্দান্ত আপডেট এসে গেছে। সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ ওয়াইটি স্টুডিওর মধ্যে যে বিগ আপডেটটি এসেছে সেই বিগ আপডেটটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার চ্যানেলের মধ্যে কিভাবে ভিউজ বাড়াতে হয়, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয়। তাই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য বারবার অনুরোধ করছি। আর যদি আপনি এই ভিডিওটিকে টেনে টেনে দেখেন তাহলে আপনি এই বিগ আপডেটটি সম্পর্কে কিছুই জানতে পারবেন না এবং আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন না। তাই বারবার বলছি এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা হয়তো সবাই জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে দুটো করে চ্যানেলকে প্রমোশন করি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটিকে প্রমোশন করতে চান তাহলে আপনাকে এই ভিডিওটিতে সুন্দর দেখে একটা কমেন্ট করতে হবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আর তাহলেই এই ভিডিওটিতে যতগুলি কমেন্ট আসবে সেই সব কমেন্টের মধ্য থেকে দুটি চ্যানেলের কমেন্টকে উইনার হিসেবে সিলেক্ট করা হবে এবং নেক্সট ভিডিওতে সেই উইনার চ্যানেল দুটিকে প্রমোশন করে দেওয়া হবে। এর আগের ভিডিওটিতেও দুটি চ্যানেলকে উইনার হিসেবে সিলেক্ট করা হয়েছে। আর প্রথমেই এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে এবং দ্বিতীয় নম্বরে এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে। এই দুটি চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন। দেখুন, একে অপরকে সাপোর্ট করলে তবেই কিন্তু নেক্সট টাইম যখন আপনার ইউটিউব চ্যানেলটি উইনার হবে তখন কিন্তু আপনাকেও সাপোর্ট করবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মেন টপিকে চলে যাচ্ছি। দেখুন, ওয়াইটি স্টুডিওর মধ্যে যে বিগ আপডেটটি এসেছে সেই বিগ আপডেটটিকে জানার জন্য আপনাকে আপনার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তো চলুন আমি আমার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পর নিচে আপনাদেরকে অ্যানালাইটিক্স এটার উপর টাচ করতে হবে। তারপর এখান থেকে top tips for your thumbnails, অর্থাৎ থাম্বনেল তৈরি করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ টিপস এখানে শেয়ার করা হয়েছে। তো এটার উপর আমি টাচ করছি। তো এখানে প্রথমেই বলা হচ্ছে thumbnail help viewer choose you, মানে এখানে বলা হচ্ছে থাম্বনেল দর্শকদের আপনাকে বেছে নিতে সাহায্য করে। তাই আপনাকে আপনার ভিডিওর জন্য বেস্ট থাম্বনেল তৈরি করতে হবে। যদি আপনি আপনার ভিডিওর জন্য বেস্ট থাম্বনেল তৈরি করতে পারেন তাহলে দর্শকরা আপনার ভিডিওর থাম্বনেলটিকে ক্লিক করে আপনার ভিডিওটিকে দেখবেন। তো এখান থেকে আমি পাশের দিকে সুইপ করছি। এখানে বলা হচ্ছে this thumbnails are working well, মানে আমার এই চ্যানেলের মধ্যে এই তিনটি থাম্বনেল ভালো কিন্তু ওয়ার্ক করছে। কোনো অডিয়েন্সের মোবাইলে ইউটিউবের মধ্যে যখন আমার এই থাম্বনেলগুলিকে শো করানো হচ্ছে তখন সেই অডিয়েন্সটা কিন্তু আমার এই থাম্বনেলের ওপর ক্লিক করে কিন্তু আমার ভিডিওগুলিকে দেখছেন। তাই আপনাকে আপনার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে এখানে দেখতে হবে কোন তিনটি থাম্বনেল ভালো কাজ করছে, সেই রকম থাম্বনেলই আপনাকে তৈরি করতে হবে আপনার ভিডিওর জন্য। আর তাহলেই দেখবেন আপনার ভিডিওতে ভিউজের সংখ্যা বাড়ছে। তো এখান থেকে আমি পাশের দিকে সুইপ করছি।
সুইপ করার পর এখানে বলা হচ্ছে here's how to give your thumbnails every chance to shine, মানে ইউটিউব বলতে চাইছেন আপনার থাম্বনেলগুলিকে উজ্জ্বল অর্থাৎ এইচডি কোয়ালিটিতে তৈরি করতে হবে এবং থাম্বনেলের মধ্যে সুন্দর সুন্দর ফন্ট ব্যবহার করতে হবে যাতে অডিয়েন্সদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয় এবং আপনার ভিডিও থাম্বনেলটিকে দেখা মাত্রই অডিয়েন্সরা যেন ক্লিক করতে বাধ্য হন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখান থেকে আমি পাশের দিকে সুইপ করছি। এখানে বলা হচ্ছে make sure that they are clear and easy to read, মানে এখানে বলা হচ্ছে কোনো অডিয়েন্স যখন আপনার থাম্বনেলটিকে দেখবেন তখন সেই অডিয়েন্সটির পড়তে বা বুঝতে কোনো রকম অসুবিধা যেন না হয়, সেই জন্য আপনাকে থাম্বনেলের মধ্যে সুন্দর সুন্দর ফন্ট ব্যবহার করতে হবে এবং আপনার থাম্বনেলটিকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। থাম্বনেলের মধ্যে বেশি কিছু লিখতে যাবেন না, যেটা আপনার ভিডিওর মেন টপিক সেই টপিকের মেন কিওয়ার্ডটিকেই আপনার থাম্বনেলের মধ্যে প্রকাশ করবেন। তো এখান থেকে আমি পাশের দিকে সুইপ করছি। এখানে বলা হচ্ছে stand out next to other thumbnails, অর্থাৎ আমার এই চ্যানেলের বেশ কিছু থাম্বনেলকে এখানে শো করানো হচ্ছে। আমি আগে যেরকম ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করতাম এবং এখন যেরকম ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করি সেগুলির মধ্যে তফাৎটা কি সেটাই এখানে বোঝার কথা বলা হয়েছে। দেখুন, আমি আমার আগের ভিডিও থাম্বনেলগুলিতে কিন্তু আমি আমার নিজের ফটো কিন্তু ব্যবহার করতাম, কিন্তু আমার চ্যানেলের মধ্যে সেরকম সাবস্ক্রাইবার না থাকায় অডিয়েন্সরা কিন্তু আমার থাম্বনেলের ওপর ক্লিক করতো না। কিন্তু এখন আমি যে থাম্বনেলগুলি তৈরি করি সেই থাম্বনেলের ওপর কিন্তু আমি আমার নিজের ফটো কিন্তু ব্যবহার করি না, যার ফলে কিন্তু অডিয়েন্সরা আমার থাম্বনেলের ওপর কিন্তু ক্লিক করে আমার ভিডিওগুলিকে কিন্তু দেখছেন। আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওর থাম্বনেলগুলিকেই যদি আপনি ভালোভাবে তৈরি না করেন তাহলে কিন্তু কোনো অডিয়েন্সই কিন্তু আপনার থাম্বনেলগুলিকে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটিকে দেখবেন না। তাই সবার আগে আপনার ভিডিওর থাম্বনেলগুলিকে আপনাকে ভালোভাবে তৈরি করতে হবে, আর তাহলেই দেখবেন আপনার থাম্বনেলের উপর ক্লিক করে আপনার ভিডিওগুলিকেও কিন্তু দেখা আরম্ভ করবে। তাই সবার আগে আপনাকে এইচডি কোয়ালিটিতে থাম্বনেল তৈরি করা শিখতেই হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি পাশের দিকে সুইপ করছি। এখানে বলা হচ্ছে অলওয়েজ রিমেম্বার টু এবং নিচে তিনটি অপশানকে দেওয়া হয়েছে। আর এখানে প্রথমের অপশানটির মানে হচ্ছে পরিচিত রং, মুখ এবং ফন্ট দর্শকদের আপনার চ্যানেলের মধ্যে ফিরে আসতে সাহায্য করে। তাই আপনার থাম্বনেলের মধ্যে অবশ্যই এই তিনটি বিষয়কে সবসময় দেওয়ার চেষ্টা করবেন, আর তাহলেই দেখবেন আপনার ফেস ভ্যালু অনেকটাই বাড়বে বলে আশা করা হচ্ছে। 2 নম্বরে বলা হচ্ছে গাঢ় রং এবং নকশা থাম্বনেলের জন্য খুবই আকর্ষণীয়, কিন্তু অত্যাধিক ব্যবহার করা মোটেই কিন্তু ভালো নয়, তাতে কিন্তু অডিয়েন্সরা কিন্তু বিরক্তি ফিল করতে পারে। এবং 3 নম্বরে বলা হচ্ছে আপনার চ্যানেলের দর্শকদের সবসময় লক্ষ্য রাখুন, তারা কোন বিষয়গুলিকে পছন্দ করছেন সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসুন এবং থাম্বনেলের মধ্যে এমন কিছু ডিজাইন নিয়ে আসুন যে ডিজাইনগুলি তারা পছন্দ করে, আর তাহলেই দেখবেন আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইবারের সংখ্যা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করেছে।
এবং এখানে ইউটিউবের নিজস্ব চ্যানেলের একটি ভিডিওকে দিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওটিকে দেখলে আপনারা আপনার ভিডিও থাম্বনেলকে ইমপ্রুভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।